আমি ভয় পেয়েছিলাম জুয়েরাকে গজল শিখিয়েছি, সে স্টেজে উঠে গজল বলবে কিনা, এই ভয়টা আমার মনে কাজ করছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর করে স্টেজে উঠে গজল গেয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জাবেরকে নিয়ে রান্নাবান্না শেষ করে চলে গিয়েছিলাম কাঁঠালতলি নানু বাসায়। আর আমার মা শুটকির তরকারি রান্না করে দিয়েছিল, ওই তরকারি নিয়ে গেছি মামাদের জন্য। আর নানি অসুস্থ, নানিকেও একটু দেখে আসলাম। তো জারিফ ঘুমিয়েছিল, জারিফ ঘুম থেকে আমি জাবেরকে নিয়ে চলে গেছি, যেহেতু দুইজন বাসায়, দুইজন ঘুম থেকে উঠলে মাকে আবার বিরক্ত করবে, এজন্য জাবের সজাগ ছিল। আর ও ঘুম থেকে উঠে কতটা বাজে সেটা তো আপনারা জানেনই, যেহেতু আপনারা ওর রেগুলার ভিউয়ার্স। ও হচ্ছে জমিদারের মতো 11:30 থেকে 12টা বাজে ঘুম থেকে উঠে, এজন্য আবার ঘুমায়ও দেরিতে, দিনের বেলা আসরের আজান পড়ে যায় ওই টাইমে ঘুমায়। যেহেতু এখন দিন ছোট, কখন যে জোহরের আজান দেয় কখন যে আসরের আজান দেয় সেটাই বোঝা যায় না। তো জুয়েলের বাবাকে বলেছিলাম যে তুমি বাসায় যখন ফিরবে আমাদেরকে ফোন দিও, আমরা দোকানে চলে আসবো তোমাকে নিয়ে, আর কি তোমার সাথে আমরা বাসায় ফিরবো। কোথায় এসেছো? বিরু করতে কোথায় এসেছো? বাবার দোকানে এসেছো? তোমার বাবাকে বলো আমাদেরকে একটু খাওয়াতে। হ্যাঁ, মসজিদ মার্কেট চলো, মোজা কিনা দিবা। তো আমরা চলে এসেছি আমাদের দোকানে। এই যে এটা হচ্ছে আমাদের আটরি বাজারের দোকান। ঘাটারচরের দোকানে ও বসে না, এই জন্য ওই দোকানে আমাদের যাওয়া পড়ে না। আর ওর কিসের বিজনেস এটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্য জানেন। ওর হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি কিসের বিজনেস। তো আমি ওখান থেকে চলে আসলাম জুয়েলের মাদ্রাসায় সরাসরি, রিক্সা থেকে জুয়েলের বাবা বাসায় চলে গেছে আর আমি চলে আসলাম মাদ্রাসায়।
সেই শিশিরে রবির আলো মুক্ত ঢেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। ছোট্ট শিশুর কচি ঠোঁটে একুল শব্দ কালে, কেউ বুঝে না মায়ের কুল হৃদয় নেচে উঠে। ছোট্ট শিশুর কচি ঠোঁটে একুল শব্দ কালে, কেউ বুঝে না মায়ের কুল হৃদয় নেচে উঠে। মায়ার এমন মাখামাখি কার করুণায় হলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। পাহাড় বেয়ে ঝর্ণা নামে নুরের উপর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। পাহাড় বেয়ে ঝর্ণা নামে নুরের নুপুর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। মেঘ পাহাড়ের এমন খেলা কেমন করে হলো? সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা ছিল জুয়াইরার প্রথম গজল। আর আরেকটা গজল গেয়েছে মাদ্রাসাকে নিয়ে, ওটা হচ্ছে গ্রুপ গজল ছিল। তো আরেকটা গজল গাইবে সে ঈশার নামাজের পরে। তো আমরা মাগরিবের নামাজের পরে চলে যাচ্ছি মাদ্রাসায় জুয়াইরিয়া, Jaarif Jaaber সবাইকে নিয়ে। Jaarif Jaaber-এর গেট আপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওরা যাচ্ছে মাদ্রাসায় ওয়াজ মাহফিল শুনতে, আমিও চলে যাচ্ছি। এখন যাব মহিলা মাদ্রাসায়, ওদের মাদ্রাসায় আর কি। আমরা ওখানে বসে ওয়াজ শুনবো। আর জুয়াইরিয়ার গজল ছিল, সেই গজলটাও এখন গাইবে।
মুসাম্মদ জুয়াইরিয়া আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মানি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। আ, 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 আ।